আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসে দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আজকে বানাবো কি বানাবো সেটাই ভাবছি জানো তো। ঘরেতে দেখছি আলু আছে আর হলো আছে ডিম, আর দেখতেই পাচ্ছ টমেটো আছে। আমি ভাবছি কী বানাবো, রোজ রোজ একই খাবার হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আজকে একটা নতুন কিছু বানানো হোক আর অল্প মশলায় বানানো হোক, কেন এত গরম পড়েছে ভালো লাগে না একদম খেতে জানো তো ফ্রেন্ড। তাও কী করবো, রান্না তো করতেই হবে আর আমাদের খেতেও হবে। ওর জন্য আমি আজকে এখন কী বানাতে চলেছি আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিও। দেখতেই পাচ্ছ আলু আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এখানে ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো।
নিয়েছি, আলু নিয়েছি,
দিয়ে আমি দেখতেই পাচ্ছ তোমাদের সেটাও শেয়ার করে দিচ্ছি।
ডিমটা আমি সিদ্ধ করছি।
দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি,
পেঁয়াজটা কেটে নেবো আমি।
আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে
দুটো পেঁয়াজ নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি আমি।
পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার। তারপরে দেখো পেঁয়াজ কিন্তু কাটা হয়ে গেছে, টমেটোও কাটা হয়ে গেছে, তোমার সাথে সেটাও শেয়ার করে দিলাম। দেখো এখানে বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দেখো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমার কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে আমি ডিম ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ। তাও তোমার সাথে আমি শেয়ার না করে থাকতে পারি না ফ্রেন্ড, তোমাদের আমরা সব কিছু ভিডিও দিতে চাই, আপডেট দেখতেই পাও। তাও আমি দেখো তোমার সাথে দেখো দেখিয়ে দিচ্ছি, ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, অ্যাড করে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ দিয়েছি,
দিয়ে পেঁয়াজ দেখো অ্যাড করে দিচ্ছি, এর মধ্যে একটু হালকা লবণ দিয়ে দেবো। দিয়ে দেখো আমি নাড়িয়ে নেবো এবার একটু,
তাহলে আমি লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেছে আমার। মিক্স করে নেবো, এখানে মিক্স করে নিচ্ছি আমি ভালো করে।
দেখো নাড়িয়ে নিচ্ছি আমি এবার। যে কড়াইতে তেল দেখো গরম করতে বসিয়ে দিয়েছি, সেটাও তোমায় দেখিয়ে দিয়েছি।
এবার তেল দিয়ে দিয়েছি আমি।
দেখো তার মধ্যে আমি এবার ডিমের অমলেটটা ছেড়ে দেবো।
এবার আমি ডিমটা ভেজে নেবো।
দেখো ডিমের অমলেট কিন্তু হতেই চলছে, দেখতেই পাচ্ছ ডিম অমলেটটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমার ডিমের অমলেট হতে গেল, দেখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তোমার সাথে সেটাও শেয়ার করে দিলাম। তারপরে দেখো ওই তেলেতেই আমি না বসিয়ে দিলাম রান্নাটা। আমি দেখো ওই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম ফোড়নে, পেঁয়াজ আলু দেখতেই পাচ্ছ, তার মধ্যে টমেটো ঢেলে দিলাম। আমি ভালো করে নেড়ে নেবো জানো তো ফ্রেন্ড, তোমরা যতক্ষণ পারবে ততক্ষণ নাড়বে, কারণ আলুটা সেদ্ধ হওয়ার দরকার, ওই জন্য ভালো করে নেড়ে নিচ্ছি। তার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, তার মধ্যে হলুদ অ্যাড করে দিচ্ছি, তার মধ্যে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো সামান্য। দিয়ে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি আমি। তোমরা দেখবে এই রেসিপিটা ভালোই লাগবে, তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখবে। আর অল্প মশলাতে খেতে খুবই ভালো লাগবে, কারণ গরমের মধ্যে বেশি মশলা ভালো লাগে না এখন খেতে, সত্যি কথা বলতে প্রচুর গরম পড়েছে আর ভালোও লাগে না। তার জন্য আমি হালকা মশলা দিয়ে রান্না করছি, হালকা তেল দিয়ে। দেখতেই পাচ্ছ আমি বেশি তেল দিইনি, হালকা মশলা, তোমার যতটা পরিমাণ ততটাই তোমরা দিবে।
আমার রেসিপিটা একবার প্লিজ তোমরা ট্রাই করে দেখো, নিশ্চয়ই আমি আশা করি ভালো লাগবে, রান্নাটা খুবই ভালো লাগবে, একবার প্লিজ ট্রাই করো। দেখো আমি ভালো করে নেড়ে নিয়েছি এখানে, যতক্ষণ দেখতেই পাচ্ছি একটু ভাজা ভাজা টাইপের না হচ্ছে ততক্ষণ নেড়ে দিয়ে আমি দেখো জল ঢেলে দিলাম। এবার দেখতে পাচ্ছি জলটা ঢালা হয়ে গেছে আমার। দিয়ে এবার আমি রেখে দেবো কিছুক্ষণ। দেখতে পাচ্ছ আমার ঝোলটা ফুটেই গেছে। এবার কিন্তু আমি ডিম অ্যাড করে দিচ্ছি। দেখো ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি খেতে দিয়ে দিলাম আমার বরকে। আমার বরকে বলছি কেমন হয়েছে বলো ডিমের রান্নাটা।
খুব ভালো হয়েছে। তো হালকা মশলা দিয়ে ডিমের ঝোল খেয়েছি, তো খুব ভালো লাগছে। তো আপনারা ঘরে নিশ্চয়ই করে খেয়ে দেখবেন, হালকা করে মশলা দিয়ে ডিমের ঝোল গরমে খুব ভালো লাগবে, কম মশলায় খেতে খুব ভালো লাগছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরে ভিডিও দেখা হবে। চলো টাটা, বাই বাই।